সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে ডিগ্রি প্রথম বর্ষে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য সমাজবিজ্ঞান প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনে আপনাদের সবাইকে স্বাগত। সেই সাথে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই আট পৃষ্ঠার যে অধ্যায়ভিত্তিক সাজেশনটি রয়েছে সেই সাজেশনের পিডিএফ ফাইল কিভাবে আপনারা পাবেন এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। আজকের সমাজবিজ্ঞান প্রথম পত্রের যে প্রথম অধ্যায়, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের গঠন প্রণালী এবং পরিবর্তনশীল সমাজ কাঠামো সম্পর্কে কার্যকরণ, সম্পর্ক ভিত্তিক পাঠ, তথ্য, বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ। সমাজবিজ্ঞানের জনককে অগাস্ট কোত। সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কের বিজ্ঞান। উক্তিটি কার? সমাজবিজ্ঞানী মরিস জিন্সবার্গের। সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রবণ প্রবঞ্চের বিজ্ঞান। উক্তিটি কার? সমাজবিজ্ঞানী ডিগিংসের। দুইজন ক্রিয়াবাদী সমাজবিজ্ঞানীর নাম লেখো, একটি হচ্ছে ম্যালিনস্কি এবং অন্যজন হচ্ছে র্যাডক্লিফ ব্রাউন। আর এই আট পৃষ্ঠার যে অধ্যায়ভিত্তিক সাজেশনটি রয়েছে এই সাজেশনটি মাত্র আপনারা ত্রিশ টাকা দিয়ে নিতে পারবেন পিডিএফ ফাইল। তো এর জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র ত্রিশ টাকার বিনিময়ে সমাজবিজ্ঞান প্রথম পত্রের অধ্যায় ভিত্তিক সাজেশনে পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই সাজেশনে কিন্তু ক বিভাগের প্রতিটি প্রশ্ন এবং উত্তর থাকবে অধ্যায়ের, এবং খ এবং গ বিভাগ থেকে প্রতিটি অধ্যায়ের উপর শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা এই আট পৃষ্ঠার সাজেশনটি পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে তিরিশ টাকার বিনিময়ে এই সমাজবিজ্ঞান প্রথম পত্রের যে পিডিএফ ফাইলটি রয়েছে সেটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। ছয় নম্বর, বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনক হচ্ছেন ডক্টর নাজমুল করিম। সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান উক্তিটি কার? লোস্টার ফ্রাঙ্ক ওয়ার্ড এবং উইলিয়াম গ্রাহাম সামনারের। The communist manifest গ্রন্থটির রচয়িতা হচ্ছেন কার্ল মার্কস ও অ্যাঞ্জেলস। দৃষ্টবাদের প্রবক্তাকে? দৃষ্টবাদের প্রবক্তা হচ্ছেন অগাস্ট কোত। পজিটিভ ফিলোসফি গ্রন্থটির রচয়িতাকে? অগাস্ট কোত। সামাজিক বিবর্তনের ধারণাটি কে প্রদান করেন বা সামাজিক বিবর্তন তত্ত্ব কে দিয়েছেন? সমাজবিজ্ঞানী হারবার্ট স্পেন্সার।
যান্ত্রিক সংহতি কি? ডুরখেইম যান্ত্রিক সংহতি বলতে এমন সংহতিকে বুঝিয়েছেন যেখানে সভ্যতের মধ্যে অনন্য সাদৃশ্য বিদ্যমান। যান্ত্রিক সংহতি ও জৈবিক সংহতি প্রত্যয় দুটি কে প্রদান করেন? এমিল ডুরখেইম প্রদান করেন। The division of labour in society গ্রন্থটি লেখা হচ্ছেন এমিল ডুরখেইমের। সুইসাইড গ্রন্থটি লেখা হচ্ছে এমিল ডুরখেইমের। দাস ক্যাপিটাল গ্রন্থটি কার্ল মার্কসের। The Protestant Ethics and the Spirit of Capitalism Capitalism বইটি হচ্ছে ম্যাক্স ওয়েবারের। কত সালে অগাস্ট কোত সোসিওলজি শব্দটি চয়ন করেন? আঠারোশো উনচল্লিশ সালে। সমাজবিজ্ঞান হল সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি হচ্ছে এমিল ডুরখেইমের। এরপর আমরা খ বিভাগ থেকে এই অধ্যায় থেকে তিনটি প্রশ্ন পড়ব। সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, দৃষ্টবাদ কি, সমাজবিজ্ঞানের প্রকৃতি সংক্ষেপে আলোচনা করো। গ বিভাগ থেকে এখান থেকে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের বিকাশ আলোচনা করো, সমাজবিজ্ঞানের পরিধি বা বিষয়বস্তু আলোচনা করো এবং সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। এরপর আমরা অধ্যায় দুই সমাজবিজ্ঞানের পদ্ধতি ও পরিমাপ এটি আলোচনা করব। আর যারা এই সাজেশনটি অধ্যায়ভিত্তিক সাজেশনটি পেতে চান তারা মাত্র ত্রিশ টাকায় সমাজবিজ্ঞান প্রথম পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনের পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করে সাজেশনের ফাইলটি পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারেন। এবং এই পিডিএফ ফাইলে কিন্তু ক বিভাগে প্রশ্ন এবং উত্তর থাকবে প্রতিটি অধ্যায়ের উপর, খ এবং গ বিভাগের শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। পদ্ধতি কি? পদ্ধতি হচ্ছে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য যে পথে এগুতে হয় তাই হচ্ছে পদ্ধতি। ঐতিহাসিক পদ্ধতি কি? ঐতিহাসিক আলোকে সামাজিক ঘটনাবলী বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যাকে ঐতিহাসিক পদ্ধতি বলা হয়। সমাজবিজ্ঞান সর্বাধিক পদ্ধতি প্রয়োগ করেছে এবং সবচেয়ে কম ফলপ্রসূ হয়েছে উক্তিটি কার? উক্তি উক্তিটি হচ্ছে হেনরি পয়করের। আদর্শ নমুনা পদ্ধতি কে ব্যবহার করেন? Max Weber. খ বিভাগ বৈজ্ঞানিক পদ্ধতি কি? সামাজিক জরিপ কি? গ বিভাগ থেকে আমাদের পড়তে হবে বাংলাদেশের সমাজ গবেষণায় অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতির গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের সামাজিক গবেষণায় কোন পদ্ধতি অধিক কার্যকরী বলে তুমি মনে করো? যুক্তি দাও। সামাজিক গবেষণার ধাপগুলো আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় তিন সংস্কৃতি, বিশ্বাস ও মূল্যবোধ। এখান থেকে আমাদের পড়তে হবে ক বিভাগ থেকে সংস্কৃতির সংজ্ঞা দাও। সমাজের সদস্য হিসেবে অর্জিত আচার আচরণ, রীতিনীতি, আদর্শ মূল্যবোধ ইত্যাদির সমষ্টিকে সংস্কৃতি বলে। আমরা যা করি তাই আমাদের সংস্কৃতি, আমরা যা ব্যবহার করি তাই সভ্যতা। উক্তিটি কার? ম্যাকাইভার ও পেজ।
কালচার শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ষোলো শতকের শেষার্ধে ফ্রান্সিস বেকন। মর্যাদা কি? সমাজের সদস্যদের দ্বারা সমষ্টিগতভাবে সমর্থিত একটি মাপকাঠি যার সাহায্যে সমাজের সদস্যরা নিজেদের আবেগ, আচার ব্যবহারের যথাযোগ্যতার মূল্যায়ন করে তাকে সামাজিক দৃষ্টিতে মর্যাদা বলে। মূল্যবোধ কি? মূল্যবোধ মানুষের এমন এক ধরনের বিশ্বাসবোধ ও মানদণ্ড যার মাধ্যমে কোনো ঘটনার ভালো মন্দ বিচার করা হয়। উপসংস্কৃতির প্রধান উপাদানসমূহ কি কি? ভাব, ভাষা, ভাবনা, আহার বিহার, পোশাক পরিচ্ছদ। অবস্তুগত সংস্কৃতি একটি উদাহরণ দাও। মানুষের মনস্তাত্ত্বিক তথা ভাবগত সৃষ্টি হচ্ছে অবস্তুগত সংস্কৃতির উদাহরণ। নির্ভরশীলতা তত্ত্বের প্রধান তাত্ত্বিককে এ জে ফ্রাঙ্ক। সংস্কৃতির ধরনগুলো কি? বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতি। এখান থেকে আমরা খ বিভাগ থেকে পড়ব সংস্কৃতির সংজ্ঞা দাও, সংস্কৃতির ব্যবধান কি, লোকাচার এবং লোকরীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। গ বিভাগ থেকে আমাদের পড়তে হবে সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে তুলনামূলক আলোচনা করো, সংস্কৃতির উপাদানগুলো আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় চার, সামাজিক মিথস্ক্রিয়া এবং সমাজ কাঠামো। ক বিভাগের প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। আর যারা সাজেশন নিতে চান, তা অর্থাৎ আজকের যে ভিডিওটি আমি যে পিডিএফ ফাইল থেকে আপনাদের আলোচনা করছি আর সেটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র ত্রিশ টাকার বিনিময়ে কিন্তু এই সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেতে পারেন, যেখানে ক বিভাগের প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগের কমন উপযোগী প্রশ্ন থাকবে। তো আমরা পরবর্তীতে চলে যাব অর্থাৎ অধ্যায় চার, সমাজ কাঠামো বলতে কি বোঝায়। সমাজ কাঠামো হলো সমাজস্থ ব্যক্তি এবং গোষ্ঠীসমূহের মধ্যে একটা পারস্পরিক সম্পর্কের জালস্বরূপ, যেখানে সবাই নিজস্ব ভূমিকা পালনের মাধ্যমে মিথস্ক্রিয়ায় লিপ্ত হয়। সমাজ কাঠামো হচ্ছে সমাজকে রূপায়ণ করে এমন প্রধান সামাজিক গোষ্ঠী এবং অনুষ্ঠান প্রতিষ্ঠানের যৌগিক সমন্বয়। উক্তিটি কার? মরিস জিন্সবার্গের। সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন কোনটি? শিক্ষা প্রতিষ্ঠান। সোশ্যাল স্ট্যাটাস প্রত্যেকটি সামাজিক শ্রেণীর বিপরীতে কে ব্যবহার করেন? কার্ল মেনহেইম। সামাজিক মিথস্ক্রিয়া কি? সামাজিক মানুষের পারস্পরিক নির্ভরশীলতা, নৈকট্য ও সহযোগিতা ইত্যাদির সমন্বয় হচ্ছে সামাজিক মিথস্ক্রিয়া। মুখ্য গোষ্ঠীর একটি উদাহরণ দাও। মুখ্য গোষ্ঠীর একটি উদাহরণ হচ্ছে পরিবার। খ বিভাগ থেকে আমরা যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ব এই অধ্যায়ের, সামাজিকীকরণ কি, মুখ্য গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে, মুখ্য দল এবং গৌণ দলের মধ্যে পার্থক্য লেখ।
গ বিভাগ থেকে এখানে আমরা একটু বেশি প্রশ্ন রেখেছি, কারণ এখান থেকে অবশ্যই একটি প্রশ্ন আপনাদের অবশ্যই কমন থাকবে। তো গ বিভাগের প্রশ্নগুলো আমরা একটু দেখে নেই। সমাজ কাঠামোর উপাদানগুলো কি কি? সামাজিকীকরণ প্রক্রিয়ার শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। প্রধান প্রধান গোষ্ঠী ও প্রতিষ্ঠানের যৌক্তিক সমন্বয় হচ্ছে সমাজ কাঠামো। জিন্সবার্গের এক তত্ত্বের যৌক্তিকতা বিশ্লেষণ করো। সমাজ সামাজিকরণের বাহনসমূহ আলোচনা করো। সামাজিকরণের পরিবারের ভূমিকা আলোচনা করো। এরপর আমরা দেখব অধ্যায় পাঁচ, সামাজিক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান কি? প্রতিষ্ঠান বলতে কতগুলো পন্থা বা পদ্ধতিকে বোঝায় যেগুলো সমাজ কর্তৃক স্বীকৃত এবং প্রতিষ্ঠিত। পিতৃতান্ত্রিক পরিবার কি? যে পরিবারে পিতার দ্বারা পরিচালিত এবং নিয়ন্ত্রিত তাকে পিতৃতান্ত্রিক পরিবার বলে। মাতৃতান্ত্রিক পরিবার কি? যে পরিবার পুরুষের চেয়ে মহিলার অধিকার বেশি থাকে এবং মহিলারা কৃতিত্ব করে এবং কর্তৃত্ব করে এবং সন্তানের পরিচিত উত্তরাধিকার সূত্রে মহিলার মাধ্যমে নির্বাচিত হয় তাকে মাতৃতান্ত্রিক পরিবার বলে। পরিবার গঠনের পূর্ব শর্ত কি? পরিবার গঠনের পূর্ব শর্ত হচ্ছে বিবাহ। লেভিরেট কি? কোনো বিধবা মহিলার সঙ্গে তার মৃত স্বামীর যে কোনো ভাইয়ের সাথে বিবাহকে লেভিরেট বিবাহ বলে। আমলাতন্ত্রের প্রত্যয় কে ব্যবহার করেন? Max Weber. আমলাতন্ত্রের আদর্শ নমুনা তৈরি কে করেন? Max Weber. সরোরেট কি? কোনো ব্যক্তির স্ত্রী মারা গেলে সেই ব্যক্তি তার মৃত স্ত্রী কোনো বোনকে বিবাহ করলে তাকে সরোরেট বলে। এই অধ্যায় থেকে আমরা পড়ব পরিবার বলতে কি বুঝো, বিবাহের সংজ্ঞা দাও, আমলাতন্ত্রের পাঁচটি বৈশিষ্ট্য লেখ। গ বিভাগ থেকে আমরা পড়ব একটি আধুনিক পরিবারের কার্যাবলী আলোচনা করো, পরিবারের উৎপত্তি ও বিবর্তন সম্পর্কে মর্গানের তত্ত্বটি আলোচনা করো, পরিবার এবং বিবাহের সাম্প্রতিক প্রবণতা সম্পর্কে তোমার মতবাদ ব্যক্ত করো, মানব সমাজে সম্পত্তির বিবর্তন আলোচনা করো। এরপর যে অধ্যায়টি সেটি হচ্ছে সামাজিক স্তর বিন্যাস ও গতিশীলতা। এখান থেকে আমাদের পড়তে হবে সমাজ সামাজিক স্তর বিন্যাস কত প্রকার? চার প্রকার, যথা দাস প্রথা, জাতি বর্ণ প্রথা, এস্টেট প্রথা এবং সামাজিক শ্রেণী ও মর্যাদা। শ্রেণী সংগ্রাম তত্ত্বের প্রবক্তা হচ্ছেন কার্ল মার্কস। সামাজিক গতিশীলতা কি? সামাজিক পদমর্যাদার এক অবস্থান থেকে অন্য অবস্থানে পরিবর্তনকে সামাজিক গতিশীলতা বলা হয়। আনুভূমিক গতিশীলতা কি? একই সামাজিক স্তরের মধ্যে সমমর্যাদা সম্পন্ন একটি পদ পরিবর্তন করে আরেকটি পদে যাওয়া আসাই হচ্ছে আনুভূমিক পরিবর্তন, আনুভূমিক গতিশীলতা।
দাস প্রথার প্রধান দুটি জাতির নাম হচ্ছে যাজক শ্রেণী এবং অভিজাত শ্রেণী। ঐন্দ্রজালিক কর্তৃত্ব কি? ঐন্দ্রজালিক কর্তৃত্ব হলো সেই কর্তৃত্ব যা ব্যক্তি অসাধারণ গুণাবলী, আবেগ আপাত মনোভঙ্গি, বীরত্ব এবং স্মরণীয় চারিত্রিক দৃঢ়তার উপর প্রতিষ্ঠিত। কার্ল মার্কসের মতে সমাজ বিকাশের স্তর কয়টি ও কি কি? পাঁচটি, যথা আদিম সাম্যবাদী সমাজ, দাস সমাজ, সামন্তবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ, সমাজতান্ত্রিক সমাজ যা পরিবর্তিত হয়। পুঁজিবাদী সমাজের অন্তর্ভুক্ত প্রধান দুটি শ্রেণীর নাম হচ্ছে বুর্জোয়া শ্রেণী এবং প্রোলেতারিয়েত শ্রেণী। সম্মোহনিক কর্তৃত্ব কি? ব্যক্তির বিশেষ যোগ্যতা, ক্ষমতা এবং গুণাবলী দ্বারা পরিচালিত কর্তৃত্বকে সম্মোহনী কর্তৃত্ব বলা হয়। এরপর আমরা দেখব খ বিভাগ। এখান থেকে আমাদের সামাজিক স্তর বিন্যাসের সংজ্ঞা পড়তে হবে, সামাজিক অসমতা বলতে কি বোঝায়। গ বিভাগ থেকে আমাদের পড়তে হবে সামাজিক স্তর বিন্যাসের ধরনসমূহ আলোচনা করো, সামাজিক স্তর বিন্যাস সম্পর্কে ডেভিস এবং মোরের তত্ত্ব ব্যাখ্যা করো। এরপর যেটি রয়েছে অধ্যায় সাত, বিচ্যুতি এবং সামাজিক নিয়ন্ত্রণ। এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেই। বিচ্যুতি আচরণ কি? মানুষের যেসব আচরণ সামাজিক মূল্যবোধের পরিপন্থী, সমাজের অসঙ্গতি এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে তাকে বিচ্যুতি আচরণ বলা হয়। ভদ্রবেশী অপরাধ প্রত্যয়টি রচয়িতা হচ্ছেন অপরাধ বিজ্ঞানী সাদারল্যান্ড। ভদ্রবেশী অপরাধের একটি উদাহরণ হচ্ছে ট্রেডমার্ক নকল করা। সামাজিক প্রাতিষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণের একটি উদাহরণ হচ্ছে বিদ্যালয়। ম্যানর প্রথা ইউরোপীয় সামন্ত সমাজে ছিল। ভদ্রবেশী অপরাধ কি? ভদ্রবেশী অপরাধ হচ্ছে এমন সব অপরাধ যেগুলো করে সমাজের উচ্চ পদস্থ এবং পদমর্যাদার লোকজন যারা নিজেদের পেশাকে কাজে লাগিয়ে এই অপরাধগুলো করে থাকে। গুরুদণ্ড কি? সমাজ এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের কারণে সর্বোচ্চ পর্যায়ে শাস্তিমূলক ব্যবস্থাকে গুরুদণ্ড বলে। এই অধ্যায় থেকে আমরা তিনটি প্রশ্ন পড়ব সংক্ষিপ্ত প্রশ্নে। অপরাধ কাকে বলে, সামাজিক নিয়ন্ত্রণে ধর্ম কিভাবে ভূমিকা রাখে, সামাজিক নিয়ন্ত্রণে পরিবারের ভূমিকা কি। গ বিভাগ থেকে আমরা পড়ব পড়ব সাদারল্যান্ডের বিভিন্নমুখী মেলামেশা তত্ত্বটি পর্যালোচনা পর্যালোচনা করো, সামাজিক নিয়ন্ত্রণের বাহনসমূহ আলোচনা করো, সামাজিক নিয়ন্ত্রণে পরিবার এবং ধর্মের ভূমিকা ব্যাখ্যা করো। এরপর রয়েছে অধ্যায় আট, বাংলাদেশের সামাজিক সমস্যা। সামাজিক সমস্যা বলতে কি বোঝো? সামাজিক সমস্যা বলতে এমন এক অবাঞ্ছিত প্রতিকূল অসদাচরণ ও অনভিপ্রেত সামাজিক অবস্থাকে বা পরিস্থিতিকে বোঝায় যা সমাজের অধিকাংশ মানুষের উপর নেতিবাচক প্রভাব বিস্তার করে। বিশ্ব এইডস দিবস কত তারিখে পালিত হয়? পহেলা December. H I V human immune immuno deficiency virus. দুর্যোগ ব্যবস্থাপনার পর্যায় হচ্ছে তিনটি। এইডসের পূর্ণরূপ হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনি ডিফিসিয়েন্সি সিনড্রোম।
এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ বাংলাদেশে দুর্নীতি প্রতিরোধের উপায়সমূহ সংক্ষেপে আলোচনা করো এবং যৌতুক প্রথা কি। গ বিভাগ থেকে আমাদের পড়তে হবে বেকার সমস্যার কারণসমূহ আলোচনা করো, বাংলাদেশে দারিদ্র্যের কারণগুলো আলোচনা করো, জনসংখ্যা বৃদ্ধি বিশ্ব পরিবেশ অবনয়নের জন্য বহুলাংশে দায়ী ব্যাখ্যা করো, দুর্নীতি কি, বাংলাদেশের দুর্নীতির কারণসমূহ আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় নয়, বিভিন্ন ধরনের সমাজসমূহ। ক বিভাগ থেকে আমাদের পড়তে হবে হারবার্ট স্পেন্সার সমাজকে কত কোন চারটি শ্রেণীতে ভাগ করেছেন? সরল সমাজ, জটিল সমাজ, দ্বৈত সমাজ ও ত্রয়ী জটিল সমাজ। জীবনটা হয় ভুরিভোজ না হয় উপবাস উক্তিটি কোন সমাজের জন্য প্রযোজ্য? উক্তিটি শিকার ও সংগ্রহ ভিত্তিক সমাজের জন্য প্রযোজ্য। শিল্পোত্তর সমাজ কি? শিল্পভিত্তিক সমাজের পরবর্তী সমাজকে শিল্পোত্তর সমাজ বলে। মার্ক্সের মতে সমাজ বিকাশের পর্যায় হচ্ছে পাঁচটি। সামন্ত সমাজের মুখ্য শ্রেণীসমূহ কি? সামন্ত প্রভু বা ভূস্বামী এবং ভূমিদাস। সামন্ত সমাজের এস্টেটগুলো কি কি? জাজ সম্প্রদায়ের প্রথম স্টেট স্টেট, অভিজাত সম্প্রদায়ের দ্বিতীয়, সাধারণ জনগণ তৃতীয় স্টেট। এরপর রয়েছে খ বিভাগ, পুঁজিবাদ বলতে কি বোঝো, সামন্তবাদ বলতে কি বোঝায়। গ বিভাগ থেকে আমাদের পড়তে হবে পশু শিকার ও সংগ্রহ সমাজ বলতে কি বোঝায়। এরপর যে অধ্যায়টি দশম অধ্যায়, সামাজিক পরিবর্তন। সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও। সমাজের মানুষের ব্যক্তিগত ও সমষ্টিগত জীবনযাত্রার পরিবর্তন সহ সমাজ কাঠামোর সার্বিক পরিবর্তনকে বলা হয় সামাজিক পরিবর্তন। একজন আধুনিকায়ন তাত্ত্বিকের নাম হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ রস্ট্রো। কার্ল মার্ক্সের মতে সমাজ পরিবর্তনের সর্বশেষ স্তরের নাম হচ্ছে সমাজতান্ত্রিক সমাজ, যা পরিবর্তিত পরিবর্তন হয়। বিশ্বায়ন কি? বিশ্বের সকল জাতি রাষ্ট্রকে ক্রমশ পারস্পরিক নির্ভরশীলতার সম্পর্কে বিভিন্ন সূত্রে সমন্বিত করার এক বিশেষ প্রক্রিয়া হচ্ছে বিশ্বায়ন। বিশ্ব ব্যবস্থা তত্ত্বের প্রবক্তা হচ্ছে সামির আমিন। সাম্যবাদ কি? সাম্যবাদ হচ্ছে শ্রেণীহীন, বর্ণহীন, ব্যক্তি মালিকানাহীন এবং এমন একটি রাজনৈতিক ও অর্থনৈতিক ভাবাদর্শ বা ধর্ম যেখানে ব্যক্তিগত মালিকানার স্থলে স্থলে উৎপাদনের সকল মাধ্যম এবং প্রাকৃতিক সম্পদ রাষ্ট্রের মালিকানাধীন এবং নিয়ন্ত্রণাধীনে থাকে। এই অধ্যায় থেকে আমরা বিশ্বায়ন কি এটি পড়ব সংক্ষিপ্ত প্রশ্নে এবং গ বিভাগ থেকে তৃতীয় বিশ্বের দেশসমূহে বিশ্বায়নের ইতিহাস ও নেতিবাচক প্রভাব লেখ, সামাজিক পরিবর্তনের প্রধান কারণসমূহ আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য সমাজবিজ্ঞান প্রথম পত্রের আজকের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনে এই ভিডিওটি। তো এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর পরবর্তী সাজেশন সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।